বিরোধীদের চক্রান্তে প্রতিপদে বাংলা লাঞ্ছিত, বাংলার অস্তিত্ব সংকটে, তাদের নাগরিকত্ব নিয়ে সন্দেহ প্রকাশ বরদাস্ত করবে না তৃণমূল কংগ্রেস। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের জনসভা থেকে বাংলা অস্মিতা রক্ষার লড়াই জারি রাখার বার্তা তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
দশ কোটি বঙ্গবাসীকে যারা বাংলাদেশি বলেছে তাদের যোগ্য জবাব দিতে এবং প্রতিশোধের রাজনীতি তুলতে গণতান্ত্রিকভাবে সমষ্টিগতভাবে পথে লড়াইয়ের আন্দোলনের রাস্তাও বেছে নেব। বিজেপির বন্ধুদের আজকে এই আঠাশের মঞ্চ থেকে হুঁশিয়ারি করে দিয়ে যাচ্ছি।
বাংলা ভাষার অস্তিত্ব না থাকলে কিভাবে এগোতে পেরেছে এই সমাজ? কাদের শ্রেষ্ঠত্ব এনে দিয়েছে আমাদের সেরার খেতাব? বিরোধীদের কাছে জবাব চাইলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। না, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, জনগণের প্রতিনিধি হিসাবে জনসভা থেকে বিরোধীদের চোখে চোখ রেখেছিলেন অভিষেক। কটাক্ষ করে বলেছিলেন, বিদ্যাসাগর না থাকলে পিতৃপরিচয় দেওয়াও কঠিন হতো।
বিভিন্নভাবে ব্যঙ্গ বিদ্রুপ করে বাংলাদেশি বলে আখ্যায়িত করেছে। বলছে বাংলা বলে কোনো ভাষা নেই, বিদ্যাসাগর না থাকলে নিজের নাম আর নিজের বাবার নামটাও লিখতে পারতেন না।
পাশাপাশি ছাত্র যুব সমাজকেও আগামীর জন্য প্রস্তুত থাকার মন্ত্র দিলেন অভিষেক। বাংলার অস্মিতা রক্ষার লড়াইয়ের সঙ্গে সমান্তরালে ভোট যুদ্ধে মাটি শক্ত করার বার্তা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের। বিরোধীদের উদ্দেশ্যে অভিষেকের হুঙ্কার, লড়াই করতে ভয় পায় না তৃণমূল কংগ্রেস। তৃণমূলের ছাত্র যুবরাই বলে বলে দশ গোল দেবে বাম বিজেপিকে, আত্মবিশ্বাসী অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বাংলা থেকে সরানোর কথা বলে তাদেরকে বলবো তৃণমূল কংগ্রেসের নেত্রীর সাথে পরে লড়বে, আগে ছাত্র যুবর সাথে মোকাবেলা করো, তারা দশ শূন্য গোলে তোমাদের প্রতিহত করবে।
আসন্ন নির্বাচনের প্রাক্কালে দলকে মজবুত করার বার্তা দিলেন দুই প্রধান মমতা অভিষেক। ভিন রাজ্যে বারবার বাংলার পরিযায়ী হেনস্থা, তাদের ব্যঙ্গ বিদ্রুপ করার ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দিতে প্রস্তুত তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চেই বেশ স্পষ্ট। ক্যামেরায় গোপাল সেন, অপূর্ব দেবনাথের সঙ্গে রাজা সাহা, খালিদ জামাল ও বিপ্লব চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.